বেনি ভোমরা আর হাসির বাগান। বেনি ভোমরা তার মজার হুল নাচের জন্য বিখ্যাত ছিল, যা সে হাসির বাগানে দেখাতে খুব ভালোবাসত। বাগানটা ছিল রঙিন ফুল আর খুশি পোকামাকড়ে ভরা, যারা বেনির হুল নাচের অনুষ্ঠান দেখতে জড়ো হতো। বেনি রসিকতা করত আর সবার মুখে হাসি ফুটিয়ে তুলত তার হুল নাচ দিয়ে। একদিন কিছু দুঃখী শুঁয়োপোকা বাগানে এলো। তারা পথ হারিয়ে ফেলেছিল এবং জানত না কীভাবে বাড়ি ফিরবে। বেনি তখন দ্রুত ভাবল এবং তাদের আনন্দ দিতে রসিকতা আর নাচ শুরু করল। শুঁয়োপোকাগুলো এত হাসল যে তারা ভুলেই গেল তারা হারিয়ে গেছে। মুখে হাসি নিয়ে তারা সিদ্ধান্ত নিল যে তারা হাসির বাগানেই থাকবে যতক্ষণ না প্রজাপতি হয়ে উঠছে। বেনি খুব খুশি হল নতুন বন্ধু পেয়ে, আর হাসির বাগান আরও বেশি আনন্দময় হয়ে উঠল প্রতিদিনের হাসিতে। নৈতিকতা: কখনো কখনো অন্যদের সাহায্য করার সেরা উপায় হল তাদের জীবনে একটু হাসি এনে দেওয়া।